আজ আমরা দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রির জন্য যে বংশগতি চ্যাপ্টারের পেডিগ্রি অ্যানালাইসিসের যে প্রশ্নগুলো থাকে, তো তার জন্যে যে কীভাবে সেগুলো সলভ করব, তো সেটা আমরা একবার দেখে নেব। এটা পারুলের বই থেকে এটা এক্সপ্লানেশন দেওয়া আছে, যেটা কিভাবে করতে হবে উত্তর। তো কয়েকটা উদাহরণ দিয়ে এটা আমরা একটু দেখে নিই, যার পর কিন্তু যে এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলো উত্তর করা সহজ হবে। বেশ, এবার প্রথমে দেখছি আমরা কি, যে এটা আমরা দেখে নিই। যদি আমরা দেখি যে এইভাবে কোনো জায়গায় এরকম একটা সার্কেল করা আছে, তাহলে সেটা বুঝবো ফিমেল। আর যদি কোথাও এরকম বক্স করা থাকে তাহলে সেটা মেল। আর যদি সার্কেল করে ফিল করা থাকে তাহলে সেটা কি বুঝবো? সার্কেল করে যদি ফিল করা থাকে তাহলে এটা বুঝবো ফিমেল, ফিমেল কি আক্রান্ত। আর যদি বক্স করে ফিল করা থাকে তাহলে কি বুঝবো? মেল আক্রান্ত। সার্কেল করে একটা বক্স করে এইভাবে কানেক্টেড করা থাকে তাহলে সেটা কি বুঝবো? তাহলে সেটাকে আমরা বলবো ম্যারিড, বিবাহিত। যদি দেখি সার্কেল করে এখানে দুটো দাগ দেওয়া আছে, তো সেটা বুঝবো কি যে নিকট সম্পর্কে বিবাহিত। আর যদি কোথাও দেখি যে এইভাবে করে অর্ধেক ফিল করা আছে বা এটা করে অর্ধেক ফিল করা আছে, তাহলে বুঝবো অটোজোমাল বাহক। সবসময় এটা বলে দেয় না, এগুলো বুঝে নিতে হয় যে অটোজোমাল বাহক সবসময় বলে দেয় না। বা এরকম যদি থাকে তাহলে সেক্স ক্রোমোজোমাল বাহক, এগুলো ফাঁকাই রেখে দেয় বাহকগুলো, মানে এইভাবে বাহক কোনটা সেটা ক্লিয়ার করে দেয় না, যদি দেয় তো এরকমভাবে দিতে পারে, তো সেটা বললাম। এগুলো বিভিন্ন প্রকার। এবার যদি অটোজোমাল হয়, বা অটোজোমাল না বলে এক কাজ করি, আমি বলছি যদি দেখা যায় যে প্রকট, প্রকট এই রোগটা প্রকট, প্রকট বৈশিষ্ট্য, তাহলে কি হবে? সেক্ষেত্রে বড় এ ছোট এ এই অবস্থাতেও রোগ হবে, আবার বড় এ বড় এ এই অবস্থাতেও রোগ হবে। এটা প্রকটের ক্ষেত্রে। আর প্রচ্ছন্নের ক্ষেত্রে কখন রোগ হবে? শুধুমাত্র ছোট এ ছোট এ। প্রচ্ছন্নের সময় বড় এ ছোট এ আর বড় এ বড় এটা স্বাভাবিক কন্ডিশন, আর প্রকটের সময় শুধুমাত্র ছোট এ ছোট এটা প্রচ্ছন্ন কন্ডিশন। বেশ, এইবার কি বলছে এখানে কয়েকটা প্রশ্ন দ্বারাই আমরা বুঝতে পারবো যে প্রথমে আমরা দেখব যে রোগটা প্রকট না প্রচ্ছন্ন। এটা দেখা সব থেকে সহজ, যে রোগটি কি প্রত্যেকটা সকল জনতেই কি সকল জেনারেশনে কি প্রকাশিত হয়েছে, সকল জেনারেশনেই কারো না কারো কি রোগটা আছে? যদি তার উত্তর হ্যাঁ হয় তাহলে বুঝে যাবো সেটা প্রকট, আর যদি উত্তর না হয় তাহলে সেটা যাবো প্রচ্ছন্ন। তাহলে এবার প্রকট হলে সেটা কি হতে পারে? এক্স ক্রোমোজোমাল হতে পারে, আবার ওয়াই ক্রোমোজোমাল হতে পারে, আবার অটোজোমাল হতে পারে। তাহলে প্রথমে দেখবো ওয়াই ক্রোমোজোমাল কিনা। ওয়াই ক্রোমোজোমাল দেখার সহজ উপায় হচ্ছে যে রোগাগ্রস্ত যে পুরুষটা তার পিতা এবং সব পুত্র কি রোগগ্রস্ত? তাহলে রোগগ্রস্ত পুরুষের পিতা, একটা রোগগ্রস্ত পুরুষ দেখব যে তার বাবা কি রোগাক্রান্ত এবং তার সমস্ত পুত্র কি রোগাক্রান্ত? যদি হ্যাঁ হয় তাহলে সেটা ওয়াই সংযোজিত। এবার যদি না হয় তাহলে এই প্রশ্ন যেটা দিয়েছে এটা আমরা নাও করতে পারি, এটাই করতে হবে এমন কোনো মানে নেই, সবসময় এই প্রশ্ন করে আসবে না উত্তর। যে আমরা দেখব যে ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে কিনা, ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে কিনা, বা ওটা এক্স ক্রোমোজোমাল কিনা দেখবো এরপরে। যদি না হয় তখন অটোজোমাল। তাহলে এক্স ক্রোমোজোমাল দেখার কি, যে তার মাতাটা এবং তার কন্যাটা কি রোগগ্রস্ত এই পুরুষটার, সেটাও দেখতে পারি। আবার দেখব যে সবসময় কি মাতা থেকে পুত্রের মধ্যে এবং পিতা থেকে কন্যার মধ্যে ছড়াচ্ছে কিনা, মানে এক্স কে খুঁজবো। তাহলে এদিকটা হয়ে গেল। আর যদি আমরা প্রচ্ছন্নতে দেখতাম তাহলে একটাই দেখতাম যে ক্রিস ক্রস উত্তরাধিকার আছে কিনা বা আক্রান্ত পুরুষের সংখ্যা বেশি কিনা, এরকম যদি হ্যাঁ হয় তাহলে সেটা এক্স সংযোজিত, না হলে অটোজোমাল। কারণ এক্স ক্রোমোজোমাল যে রোগগুলো রয়েছে সেটা পুরুষদের মধ্যে কিন্তু বেশি দেখা যায়। বেশ, এটা দেখে হয়তো অতটা ক্লিয়ার হলো না, এখানে চারটে উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা আমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। এই যে চারটে উদাহরণ আছে, তাহলে প্রথমে আমরা দেখব পেডিগ্রী চার্ট 1। তাহলে এখানে দেখতে পাচ্ছি কি যে জেনারেশন জন্য 1, তাহলে এখানে দেখছি কি যে এখানে রোগাক্রান্ত, ঠিক জেনারেশন 2-তে রোগাক্রান্ত, জেনারেশন 3-তে রোগাক্রান্ত, তাহলে তিনটেতেই রোগাক্রান্ত। তাহলে আমরা কি বলছি, প্রত্যেকটা জেনারেশনে রোগাক্রান্ত, তাহলে কি, তাহলে প্রকট, না হলে প্রচ্ছন্ন হতো, তাহলে এটা অবশ্যই প্রকট। তাহলে একটা এখানে ক্লিয়ার যেটা প্রকট। বেশ, তাহলে রোগটি কি সব জনুতেই প্রকাশিত? হ্যাঁ, সব জনুতেই প্রকাশিত, তাহলে অবশ্যই এটা বেশ। এরপর দেখব, এটা তো প্রশ্ন গেল, এরপর কি 2 নম্বর যে রোগাগ্রস্ত পুরুষের পিতা এবং সব পুত্র কি রোগগ্রস্ত? দেখি এটা যে কোনো দেখি, এটা হচ্ছে পুরুষ, তাহলে এর পিতা কি রোগগ্রস্ত না? এর কি সব পুত্র রোগগ্রস্ত না? তাহলে এটা ওয়াই সংযোজিত নয়, তাহলে এটা ওয়াই সংযোজিত নয়। এইবার তাহলে কি, এবার এক্স সংযোজিত কিনা দেখবো। এই যে পুরুষ, তার মাতা, হ্যাঁ তার মাতা রোগগ্রস্ত, ঠিক আছে, এবং তার যে কন্যা, এটা কন্যা শুধুমাত্র কি কন্যা রোগগ্রস্ত না, তার সাথে পুত্র, শুধুমাত্র যদি কন্যা হতো তাহলে তখন এক্স ক্রোমোজোমাল হতো। তাহলে এই যে রোগাগ্রস্ত পুরুষের শুধুমাত্র মাতা এবং কন্যা কি রোগগ্রস্ত না? তাহলে না যদি হয় তাহলে কি হবে? প্রথমেই একটা প্রকট পেয়ে গেছি, আর এটা যখন হচ্ছে তাহলে প্রচ্ছন্ন আমাদের এক্স ক্রোমোজোমালও নয়, তাহলে অবশ্যই অটোজোমাল, তাহলে অটোজোমাল প্রকট। তাহলে এখানে উত্তর অটোজোমাল প্রকট। এবার তাহলে এটা পেডিগ্রি চার্ট 1 ছিল। এবার 2, এখানেও একই জিনিস দেখব যে প্রথমে কি করব, যে দেখছি ফার্স্ট জেনারেশন রোগটা আছে, সেকেন্ড জেনারেশন রোগটা আছে, থার্ড জেনারেশন রোগটা আছে, তাহলে কি এটা প্রকট, এটা তো ক্লিয়ার প্রকট। এবার প্রকটের পর আমি দেখব যে এটা অটোজোমাল না ওয়াই ক্রোমোজোমাল না এক্স ক্রোমোজোমাল। এবার প্রথমে আমরা ওয়াই ক্রোমোজোমাল কিনা খুঁজবো। তাহলে ওয়াই ক্রোমোজোমাল খুঁজতে হয় কি করে, যে দেখবো যে কোনো একটা পুরুষ, এই পুরুষ, তাহলে এর মাতা, এর মাতা, এর মাতা হচ্ছে এটা রোগাক্রান্ত, হ্যাঁ রোগাক্রান্ত। কিন্তু আমি যদি বলি এর কি কন্যা সন্তানকে এখানে দেখা যাচ্ছে, দেখার নেই, তাহলে তো অসম্পূর্ণ, তো এইদিকে বোঝা যাবে না। বেশ, তাহলে এইবার তাহলে এর কি পিতা, তাহলে এই যে পুরুষটা, তাহলে পুরুষটার ক্ষেত্রে আচ্ছা ওটা আমি এক্স ক্রোমোজোমাল দেখে ফেললাম, এটা আমি আরেকবার দেখছি। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে কি দেখব, প্রথমে দেখব যে এখানে আছে রোগটা, এখানে আছে রোগটা, এখানে আছে, তাহলে যদি থাকে তাহলে এটা প্রকট। এরপর আমরা দেখব ওয়াই ক্রোমোজোমাল কিনা, না হলে দেখব এক্স ক্রোমোজোমাল কিনা, তারপরে তো এমনি বোঝা যাবে সেটা অটোজোমাল। তাহলে ওয়াই ক্রোমোজোমাল কিনা দেখার জন্য দেখতে হবে একটা পুরুষ, এই একটা পুরুষ, এর পিতা কি রোগাক্রান্ত, তাহলে একটা পুরুষ তার পিতাও রোগাক্রান্ত হতে হবে এবং তার পুত্র রোগাক্রান্ত হতে হবে, সব পুত্র, তাহলে হতো। তাহলে এরকম কন্ডিশন দেখা যাচ্ছে না, তাহলে এটা ওয়াই ক্রোমোজোমাল নয়। তাহলে এবার এক্স ক্রোমোজোমাল হতে গেলে কি হতে হবে, তাহলে এখানে যদি এক্স ক্রোমোজোমাল হতে হয় তাহলে কোনো একটা পুরুষ, এই যে পুরুষ, তাহলে তার মাতা, তাহলে মাতা আক্রান্ত এবং তার কন্যা এখানে দেখানো নেই, তাহলে কন্যা আক্রান্ত হতেই পারতো, জানি না, দেখানো নেই। বেশ, তাহলে আবার যদি বলি এই একটা পুরুষ, তাহলে এই পুরুষের কি মাতা কিন্তু আক্রান্ত, তারপর আর দেখানো হয়নি, তাহলে বোঝা যাচ্ছে এটা এক্স ক্রোমোজোমাল হতেই পারে। বেশ, কিন্তু এখান থেকে ক্লিয়ার নয়। এবার ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে কি দেখে নেবো, ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে কি, হ্যাঁ, তাহলে কি দেখছি যে একটা পুরুষ ছিল, পুরুষ থেকে কি হয়েছে, কন্যার হয়েছে। বেশ, এবার এখানে মাতা, মাতা থেকে কার হয়েছে, পুত্রের, তাহলে কি দেখা যাচ্ছে, ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে, যদি দেখায় তাহলে কি হবে, তখন এক্স সংযোজিত। বেশ, তাহলে এখানে উত্তর হলো কি প্রকট এবং এক্স সংযোজিত। মানে এই উত্তরটা দিয়ে সবসময় আসছে না, ওই যে বললাম যে কোনো একটা দেখবো যে কোনো একজন রোগাক্রান্ত পুরুষ, তার মাতা এবং তার কন্যা এটা রোগাক্রান্ত কিনা, এইটা দেখে সবসময় বোঝা যাবে না, তখন আমরা ক্রিস ক্রসটা চেক করব। তাহলে তখন ক্রিস ক্রসটা চেক করবো, তখন কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। বেশ, তারপরে দেখছি, তারপরে 3 নম্বর, তাহলে 3 নম্বর চারটা কি দেখতে পাচ্ছি, 1 নম্বর জেনারেশনে আছে, 2 নম্বর জেনারেশনে নাই, 3 নম্বর জেনারেশনে আছে, 4 নম্বর জেনারেশনে আছে, তাহলে কি এটা প্রচ্ছন্ন, এটা প্রকট মোটেই নয়, তাহলে এটা প্রচ্ছন্ন।
তাহলে প্রচ্ছন্ন, তাহলে এটা প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। তাহলে এইবার কি দেখব? প্রচ্ছন্ন যদি দেখা হয়ে যায় আমরা দেখব অটোজোমাল না এক্স ক্রোমোজোম। এক্স ক্রোমোজোম দেখতে হলে শুধু আমাদের ক্রিস ক্রস চেক করতে হবে, ক্রিস ক্রস চেক করবো। ক্রিস ক্রস যদি চেক করি তাহলে এখানে কি দেখব যে এই হচ্ছে একটা, এটা ধরবো মহিলা, এর মধ্যে সেটা ধরে নিচ্ছি বাহক হিসাবে থাকলো, থাকতেই পারে যে মহিলা থেকে এর বাহক হিসাবে এসছে। তাহলে এই বাহক থেকে কার মধ্যে পৌঁছেছে? বাহকের মধ্যে দেখা যাচ্ছে এর পুত্রের মধ্যে পৌঁছেছে, এই পুত্রটার মধ্যে যায়নি, বেশ, এই একটা কন্যা এরও হয়নি, তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে তারপরে দেখা যাচ্ছে কি যে তারপরে আবার কার হচ্ছে, তাহলে এই যে পুত্রটা এই যে ছিল পিতাটা, তাহলে তার থেকে কিন্তু আর তার দেখা যাচ্ছে কন্যা, তারও দেখা যাচ্ছে না। তার মানে মোটামুটি এটা কি এক্স ক্রোমোজোমাল নয়, মানে ক্রিস ক্রস উত্তরাধিকার ওখানে দেখাচ্ছে না। তাহলে এখানে ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে না, তাহলে কি, তাহলে এটা এক্স ক্রোমোজোমালও নয়, তাহলে এটা এক্স সংযোজিত নয়। তাহলে এক্স সংযোজিত না হলে তাহলে কি হবে? তাহলে অটোজোমাল, আর প্রথমে বেরিয়েছিল প্রচ্ছন্ন। এবার 4 নম্বরটা দেখবো। তাহলে 4 নম্বরটা কি দেখবো? এই যে তাহলে প্রথমেই এই জেনারেশনে আছে, তারপরের জেনারেশনে নেই, পরের জেনারেশনে আছে, তার মানে এটা প্রচ্ছন্ন। তাহলে এটা প্রকট নয়, এটা প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন। তাহলে এই প্রচ্ছন্নের পর এবার শুধু দেখবো এটা অটোজোমাল না এক্স ক্রোমোজোমাল। তাহলে এক্স ক্রোমোজোমাল হলে ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাতো, তাহলে এক্স ক্রোমোজোমাল হলে কিন্তু ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাতো। তাহলে এইবার এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরুষ, পরে কারো রোগ নেই, তাহলে এর এগুলো হচ্ছে কন্যা, এই একটা কন্যা, এই একটা কন্যা, এই একটা কন্যা, এগুলোকে নিয়ে কাজ নেই কারণ পরবর্তী জেনারেশন শুধু এর দেখিয়েছে। তারপরে আবার কার হয়েছে পুরুষ, আর মাঝখানে কন্যা আছে, তাহলে নিশ্চয়ই এটা বাহক ছিল, বাহক ছিল। তাহলে যদি বাহক থাকে তবেই তো তার থেকে এর মাধ্যমে আসছে, তাহলে এটা পুরুষ ছিল, তাহলে এই পুরুষ থেকে রোগটা এখানে আসছে, তাহলে বাহক ছিল, এটা তো আবার স্বাভাবিক দেখানো হয়েছে, তাহলে এটা বাহক ছিল, তারপর আবার পুরুষের মাধ্যমে এসেছে, তাহলে পুরুষ থেকে কন্যা থেকে পুরুষ, তাহলে কি দেখাচ্ছে? ক্রিস ক্রস উত্তরাধিকার দেখাচ্ছে। তাহলে ক্রিস ক্রস কি প্রদর্শিত? হ্যাঁ, ক্রিস ক্রস প্রদর্শিত। তাহলে ক্রিস ক্রস যদি প্রদর্শিত হয় তাহলে এক্স ক্রোমোজোমাল, তাহলে আগেই বুঝেছি এটা প্রচ্ছন্ন, তাহলে প্রচ্ছন্ন ধর্মী আর এক্স সংযোজিত। তো এইরকম করে একটু প্র্যাকটিস করলে দেখতে পারবে যে মোটামুটি কিন্তু। আর তাছাড়া তো অপশন থাকবে চারটে, প্রথমেই ওই প্রকট না প্রচ্ছন্ন করেই দুটো অপশন তো এলিমিনেট করে দেওয়া যাবে। তো তারপর শুধু আমরা চেক করবো ওয়াই ক্রোমোজোমাল, যদি প্রকট হয়ে যায় তাহলে তখন ওয়াই না এক্স চেক করার প্রয়োজন আছে, কিন্তু যদি প্রচ্ছন্ন হয়ে যায় তাহলে তখন ওয়াই ক্রোমোজোম তো হতেই পারে না, প্রচ্ছন্ন হলে শুধু ওয়াই এক্স হবে, নাহলে অটোজোমাল হবে। তাহলে এক্স ক্রোমোজোমালটা চেক করবো, যদি না হয় তাহলে অটোজোমাল। আর এখানে তিনটে চেক করতে হবে। আর ওয়াই ক্রোমোজোম দেখার আরেকটা উপায়, যে ওয়াই ক্রোমোজোমের ক্ষেত্রে শুধুমাত্র দেখা যাবে রোগটা পুরুষেরই হচ্ছে আর কারোর হচ্ছে না। আমি কি বললাম, যেখানে আমি আরেকবার যদি আমি জিনিসটা বলি, এটা বলে তো সবই হয়ে গেল। এইবার আমি যদি বলি এখানে যে আমরা প্রথমে দেখব এক নম্বর কি দেখব, যে প্রকট না প্রচ্ছন্ন। এটা দেখার সব থেকে সহজ উপায় কি, যে প্রত্যেকটা জেনারেশনে আছে না নেই। প্রত্যেকটা জেনারেশনে যদি থাকে তাহলে সেটা প্রকট, আর প্রত্যেক জেনারেশনে যদি নেই থাকে তাহলে সেটা প্রচ্ছন্ন। এইটা একটা। তাহলে প্রকট প্রচ্ছন্ন বোঝার পর যদি দেখি প্রকট হচ্ছে, তাহলে প্রকটের ক্ষেত্রে কন্ডিশন তিনটে, একটা হয় সেটা ওয়াই ক্রোমোজোমাল হবে, না হলে সেটা এক্স ক্রোমোজোমাল হবে, না হলে অটোজোমাল হবে। ফার্স্ট দেখবো ওয়াই ক্রোমোজোমাল কিনা। ওয়াই ক্রোমোজোমাল দেখতে হলে ওই যে দেখছিলাম কোনো একটা পুরুষ আক্রান্ত খুঁজবো, দেখবো তার পিতা এবং তার সন্তান, তার সব সন্তান আক্রান্ত হচ্ছে কিনা। যদি হয়ে যায় তাহলে ওয়াই ক্রোমোজোমাল হবে। আর তাছাড়া একটা উপায়, যা রোগটা হয়েছে শুধু পুরুষেরই হয়েছে আর কারণ নয়, এরকম যদি হয় তাহলে সেটা হয়ে যাবে। সব থেকে ভালো উপায় এটাই যে রোগটা শুধুমাত্র পুরুষের মধ্যে কিনা। যদি রোগটা শুধুই পুরুষের মধ্যে হয় তাহলে সেটা ওয়াই ক্রোমোজোমাল। এইবার যদি দেখি পুরুষের মধ্যে বেশি আর ক্রিস ক্রস দেখাচ্ছে, শুধুই পুরুষের মধ্যে হচ্ছে এমন নয়, পুরুষের মধ্যে বেশি হচ্ছে আর ক্রিস ক্রস দেখাচ্ছে, তাহলে এক্স ক্রোমোজোমাল। তাও যদি না দেখায় তাহলে তখন অটোজোমাল। তাহলে প্রথমে ওয়াই খুঁজবো, না পেলে এক্স, না হলে তখন এ, এমনি হয়ে যাবে অটোজোমাল। আর যদি প্রচ্ছন্ন হয়ে যায় তাহলে সেখানে আমরা ফার্স্ট কি খুঁজবো, দেখবো সেখানে পুরুষদের মধ্যে বেশি দেখা যাচ্ছে কিনা আর ক্রিস ক্রস দেখাচ্ছে। ক্রিস ক্রস দেখার উপায় কি, যে হয় বাহক থেকে, বাহক মাতা থেকে পুত্রের মাধ্যমে যাবে, না হলে কন্যা থেকে, না হলে পিতা থেকে কন্যার মধ্যে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর সেটা যদি না হয় তাহলে সেটা অটোজোমাল। এই তো সহজ জিনিস। তাহলে এইভাবে কিন্তু উত্তরগুলো করা সম্ভব, আর খুবই সহজে করা সম্ভব। তাহলে একবার কয়েকটা এখান থেকে তো উদাহরণ দিয়ে কয়েকটা করানো হলো, এটা পারুলের বই থেকে নিয়েছি। এবার কিছু তোমাদের যেগুলো প্রশ্ন কোনো প্রশ্নপত্রে পাওয়া যাবে তো সেখানে একবার দেখে নেবে যে এটা অ্যাপ্লাই করে দেখবে, অবশ্যই এখান থেকে কিন্তু উত্তর হবে। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ।